হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে নওহাটার হাটে। আজকে বৃহস্পতিবার। আজকে হাটটি একটু বড় আকারে বসবে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং দাম সম্পর্কে বিস্তারিত জানাবো, দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই, এগুলা কালদম কবুতর না? এটা কত চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই 1000 টাকা।
1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আর সিঙ্গেল ওটা কি মাদিনা নর? ওটার দাম কত যাচ্ছে? 500 টাকা দাম চাচ্ছে। ভাই, সাদাটা নর না মাদি? এগুলো কার? ওই চাচারি। কবুতরগুলো খুব সুন্দর। মাদি কবুতর বলছে। মাদিটার দাম চাচ্ছে 300 টাকা, দাম দর করে নিতে পারবেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি চাচা?
নর নর।
নর কবুতর। খুব সুন্দর।
জারি কবুতর, খুব জারি কবুতর।
এটার দাম কত যাচ্ছে?
স্যার স্যার দাম কত এটির?
এটা 1000 টাকা।
1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এখানে জোড়া কবুতর আছে না সবই সিঙ্গেল?
জোড়া আছে এক জোড়া, ওটা মাদি সিঙ্গেল।
এই দুইটা মনে হয় জোড়া না? না ওই দুইটা জোড়া?
এটা নর আর এটা মাদি, আর এটা মাদি।
ও, জোড়াটার দাম কত যাচ্ছেন? 500 টাকা দাম চাচ্ছে। আর সিঙ্গেলটা দাম দর করে নিতে পারবে। এক জোড়া পোস্টাল, এখানে এক জোড়া পোস্টাল কবুতর দেখতে পাচ্ছি, বাচ্চা তোলানোর জন্য কবুতরগুলো খুব ভালো হবে। ভাই, এই পোস্টাল জোড়ার দাম কত যাচ্ছেন? জোড়া 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং বাচ্চা কবুতর। এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা 250 টাকা দাম চাচ্ছে, মাদি বাচ্চা হতে পারে। বাচ্চাটা খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে একটা দাম একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক চিটা বামুজালা। কবুতরটা 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। নর কবুতর না ভাই, এটা নর। নর।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর পুরনো কবচ কবুতর, নর কবুতর।
150 টাকা থেকে আরো 20 টাকা বাড়াই দিলাম। না, 200 হবে না।
চাচা, এই নরটার দাম কত যাচ্ছেন? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর কবুতর।
আর 20 টাকা দেবো, দিবেন?
সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, গোল ফটকা কবুতর আছে এখানে। এগুলো হাটে বিক্রি হয় 900, 800, 1500 বিভিন্ন দামের, কোয়ালিটি অনুযায়ী দাম হয়। কবুতরগুলো খুব সুন্দর কবুতর। এখানে আরেকটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো মুখ পুরা কবুতর। এটা নর কবুতর, এটাও মাদি। এটার দাম কত চাচ্ছেন? এটা 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি,
300 নিলে দিবি না?
মাদি দামে দাম না।
তো এই বলছি 300 দাম জানি, মাদি বলছি 200 দাম বলিনি। 350 টাকা দিবি?
এটা নর কবুতর, আর এটা মাদি।
তুই একটা দাম গেছে না দুইটা?
দুইটার 350 টাকা আবার একটা দাম ওই দিন আছে, আর আবার 12 টাকা 4 লাখ।
ওসব দাম হবে না।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি না নর?
মাদি মাদি
এটার দাম কত চাচ্ছে?
500 তুকের পারে।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে। ভাইয়ের কাছে এখানে আরো কবুতর আছে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, আবলক মাদি কবুতর, রাজশাহীর খুব পুরনো আবলক কবুতর, মাদি। এটার দাম কত চাচ্ছেন চাচা? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে একটা সবুজ দোবাজ বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, মাদি বাচ্চা, সবুজ দোবাজ, খুব সুন্দর। এ বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই? 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই? এটার দাম কত চাচ্ছেন? 350 টাকা দাম চাচ্ছে। সবুজ দোবাজ মহাদম কবুতর, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর, দাম দর করে নিতে হবে। কবুতরটা খুব সুন্দর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নীলা দোবাজ কবুতর বলে এগুলো, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। নর কবুতর না ভাই, মাদি কবুতর, মাদি কবুতর। এটার দাম কত চাচ্ছেন? 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল দোবাজ কবুতর, মুখ সাদা, নর বাচ্চা মনে হয় না ভাই? ও, এটা জোড়া কোনটা? সবুজ দোবাজটা। এই যে এটার জোড়া, এই যে সবুজ দোবাজটা, এক সেটের কবুতর। জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? জোড়াটার দাম কত যাচ্ছে? 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
সেখানে একটা টেডি, নর না মাদি ভাই? নর কবুতর দেখতে পাচ্ছি, কবুতরটা খুব সুন্দর। এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
800 টাকা।
700 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। তার সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, ময়না ঠোঁটের জাগদোবাজ, রাজশাহীর খুব পুরনো কবুতর। এগুলো কবুতর সচরাচর দেখা যায় না। এটার দাম কত চাচ্ছেন ভাই নটটার?
ভাই 250 টাকা তো।
250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জিরা মুশকি কবুতর, রাজশাহীর খুব পুরনো কবুতর। এটা মাদি না নর ভাই?
ভাই এটা মাদি,
এটা মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
350 টাকা ভাই।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। একটা মুশকি কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই?
ভাই এটা নর কবিতর
এটার দাম কত যাচ্ছেন?
ভাই 300 টাকা।
এটা 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। তো সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই?
ভাই এটা নর,
এটাও নর। এটার দাম কত যাচ্ছে?
এটা 400 টাকা দাম ভাই।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো ছাতি পিলাম কবুতর। কবুতরটা খুব সুন্দর কবুতর। নর না মাদি ভাই? নর কবুতর না? এটার দাম কত যাচ্ছে? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। হ্যাঁ, পাখা দেখেন কত সুন্দর কবুতরটা। দাম দর করে কবুতরটা নিতে হবে, খুব সুন্দর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর না ভাই?
খারাপ না, নর ভাই নর, খারাপ জিনিস না।
নর, নর কবুতর, 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
উড়াইলে বুঝতে পারবেন যে ওর গুমর আজকে আবার লিয়েছে।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো চায়না ব্লু কবুতর, খুব সুন্দর নর কবুতর। এটার দাম কত যাচ্ছে? দাম কত যাচ্ছে?
দাম 150 টাকা।
150 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এ ভাইয়ের কাছে খুব কমে কবুতর পাবেন। ভাই নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দিলে দাম করে দিয়েছে, নাম্বার
ভাই ব্যবসায়িক ভাই, ব্যাপারী, নাম্বারটা বলেন।
017 966 800 49।
017 966 800 49। এই নাম্বারে ফোন দিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। ভাইয়ের নামটা?
Mazdar, Mohammad Mazdar.
Mohammad Mazdar Ali. যে ভাই নওহাটার হাটের ব্যাপারী, ভাইয়ের কাছে কবুতর নিতে পারেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ নর কবুতর, খুব সুন্দর, মাছদার ভাইয়েরই কবুতর।
ভালো খেলের কবুতর আছে, ভালো খেলের কবুতর আছে।
না না,
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 160।
160 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
বান্ডুটা কি বান্ডুটা?
মাছদার ভাইয়ের কাছে খুব ভালো ভালো কবুতর আছে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কবুতরগুলো নিতে পারেন।
নন্নামাদি
ফোন নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। এখানে একটা জাগ্রবাদ বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, দুই চোখের, এক চোখ সাদা এক চোখ কালো, নর বাচ্চা মনে হয় না ভাই। এটার দাম কত চাচ্ছে? 150 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। বাহাদুর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? বাহাদুর ভাই
ন্যাংটা মাদি নেবে?
কই?
5 একবারে একে 5-6 ঘন্টা গ্যারেন্টি।
এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, হলুদ চোখের নর আর হচ্ছে সাদা চোখের মাদি।
আমি এর লেগে আগে মিঠাই, আমি পরে ইয়ে করি।
নরটা হাতে মাদিকে ঠুকাচ্ছে, ডিম দিবে হয়তোবা। ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছে?
একই তো হচ্ছে মানে 500 টাকা।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
দেখছো নাকি ভাই?
ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এক ভাই হাটে এসে কবুতর দুটা নিল। কত দিয়ে নিলেন ভাই? 400 টাকা দিয়ে কবুতর দুটা নিল। খুব সুন্দর কবুতর দুটা, একদম সমান সমান কবুতর, খুব সুন্দর লাগছে। এখানে একটা নর কবুতর দেখতে পাচ্ছি, পিলং। এটার দাম কত যাচ্ছে? 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, ন্যাংটা, বাহাদুর ভাইয়ের কাছে দাম চাচ্ছে 500 টাকা, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।